সৌরভ দে কাশ্যপ গোত্র।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? প্রথমেই জানিয়ে রাখি সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, প্রথমে ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে ছিল বিশ্বকর্মা পুজো। তো প্রায় প্রত্যেকটা বাড়িতেই বিশ্বকর্মা পুজোর এই গাড়ি পুজোটা হয়েই থাকে কম বেশি। যার বাড়িতে গাড়ি আছে গাড়ি, বা যার বাড়িতে সাইকেল আছে সাইকেল, বাইক, প্রত্যেকটা জিনিসই আমরা এরকমভাবে একটু পুজো না দিলে যেন মনটা অশান্তি মতো লাগে, তো পুজোটা দিতেই হয়। যাই হোক, আমরাও তার ব্যতিক্রম হইনি। আজকে সকাল সকাল গাড়িটা ধুয়ে ব্রাহ্মণকে দিয়ে এই যে পুজোটা দিয়ে নিলাম। আর এই বিশ্বকর্মা পুজোয় আজ বেশ রাস্তাঘাটে বেরোলেই দেখা যায় প্রত্যেকটা জায়গায় পুজো হচ্ছে, বিভিন্ন auto stand, toto stand, bus stand, প্রত্যেকটা জায়গায় বেশ ধুমধাম করেই বিশ্বকর্মা পুজোটা হয়। আর সারা বছর কাজ করার পর একদিন এই মানে বিভিন্ন বাসওয়ালা যে অটোওয়ালা কাকুগুলো রয়েছে তারা আজকের দিনটা খুব আনন্দ করে, খুবই ভালো লাগে দেখতে। যাই হোক, এই আমাদের তো গাড়ি পুজো দেওয়া, সবাই আজকের দিনটা খুব ভালো করে আনন্দ করো এবং সবাই আনন্দে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে। তো এখন টাটা।